নিজের ভিতরে সৎ মন মানসিকতা আর সেই সাথে আপনার বাসাটা যদি গোছানো এবং পরিপাটি থাকে, তাহলে এর থেকে মানসিক শান্তি একজন গৃহিণীর আর কি হতে পারে বলেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি আমার পরিবার নিয়ে ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সংসারের কাজ দিয়ে শুরু করেছি। পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আজকে আমি সকালের নাস্তায় লাল আটার রুটিটা বানিয়ে নিচ্ছি, আর সেই সাথে ভাজি করেছি আর ডিম ভেজে নিব। তো এগুলো দিয়েই আমাদের তিন মা মেয়ের সকালে নাস্তা হয়ে যাবে। অনেক দিন পরে এভাবে বলতে পারেন যে রুটি বানিয়ে নিচ্ছি, কারণ সকালবেলাটা এতটাই ব্যস্ত সময় যায় যে এভাবে রুটি বানানোর সময় আর ওই হয়ে ওঠে না। তো আমি আগের দিন রাত্রিবেলায় কিছু না কিছু খাবার রেডি করে রাখি আমার মেয়েদের জন্য। আর এখন যেহেতু আমার ছোটো মেয়ের পরীক্ষা হচ্ছে, তো যেদিন ভিডিওটা করেছি ওই দিন আমার মেয়ের স্কুল বন্ধ ছিল, তো সময় করেই নাস্তাটা বানিয়ে নিয়েছি। অনেক দিন পরেই বলতে পারেন যে আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো আমাকে বেশ কিছু আপুরাই কমেন্ট করেছে যে আপু তুমি ভিডিও দাও না কেন। এমনকি যে আমি যখন ভয়েস ওভার দিতে বসবো আজকে এই সময়টাতে, তো তখনও এক আপু কমেন্ট করেছে যে আপু তুমি ভিডিও দাও না কেন। আসলে কি বলবো আপুরা, আমাকে এই প্ল্যাটফর্মটা আমাকে ভালো লাগে, এখানে কাজ করতেও ভালো লাগে। তবে আসলে সব কিছু চাইলে হয় না, সব কিছু মন মতো চাইলে কিন্তু হয় না। তো তারপরও এই মায়াটা ছাড়তে পারছি না এখানে, সেজন্য ভিডিও দিচ্ছি। আমি একজন গৃহিণী, অন্য কোনো কিছু কাজ করি না। তো একজন গৃহিণী হয়ে বাসার মধ্যে তো সারাক্ষণ থাকি, নিজের বাসাটাই যদি পরিষ্কার রাখতে না পারি তাহলে তো সবাই আমার কে দুটা কথা শোনাতে ছাড়বে না, তাই না? তো বাইরে তো আর কাজ করি না, নিজের ঘরের ভিতরটাকে যদি সবসময় পরিপাটি নাই রাখতে পারি তাহলে সারাদিন কি কি করব বলেন। তো সব সময় আমি ঘর গোছাতেই থাকি, মানে আমার বাসাটা সব সময় পরিপাটি থাকা চাই, যেমনই থাক না কেন, আমার বাসায় যতটুকুই জিনিস থাক না কেন সেটা যেন সব সময় পরিষ্কার থাকে, সেটার উপরে যেন ধুলাবালি না থাকে, আর ফ্লোর যেন একদম চকচকা থাকে। তো চেষ্টা করি সব সময়ের জন্য এগুলোকে গুছিয়ে রাখতে। তো আজকে যেহেতু হাতে সময় পেয়েছি, আজকে আমাকে বাইরে যাওয়া লাগবে না, তো সেজন্যই হচ্ছে সময় নিয়ে সব কিছু মুছে নিচ্ছি। আর ইদানিং তো আমি বেশিরভাগ সময় রাত্রে সব কিছু গুছিয়ে নিই। আর ইদানিং কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো সেজন্য আর চার্জার ফ্যানটাকেও বের করে নিয়েছি। এতদিন কিন্তু আমাদের এদিকে ওইভাবে যে কারেন্ট চলে গেলে একেবারে থাকা যায় না, অসহ্যকর একটা গরম, সেটা কিন্তু ছিল না। ইদানিং একটু গরমটা বেশি পড়েছে, তো সেজন্য চার্জার ফ্যানটাকেও বের করে নিয়েছি। আর আমি প্রত্যেকটা দিন সন্ধ্যার সময় আর ফ্লোরগুলোকে মুছে নিই, তাহলে দেখা যায় যে রুমটা কিন্তু একটু ঠান্ডা থাকে। প্রচণ্ডই গরমে কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি, তো ভাবলাম যে ঠান্ডা কিছু একটা খাই। তো কাঁচা আমের শরবতটা কিন্তু আমার অনেক পছন্দ, তারপরও সব সময় খাওয়া হয় না, মানে হাতের নাগালে আমি আমটাকে সব সময় পাই না, তো সেজন্য খাওয়া হয় না। তো বাসায় কয়েকটা আম ছিল, তো ভাবলাম যে এটাকে শরবত বানিয়ে নিই। আর্টিফিশিয়াল যে আমার একটা ফুল গাছ আছে, তো এই গাছটাকে আমি কয়েক মাস পর পর এভাবেই ঝর্ণা ছেড়ে তারপরে রেখে দিই। কিছুক্ষণ পর দেখবেন যে এমনিতেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তো এটা সব সময় তো আর পরিষ্কার করা যায় না, কয়েক মাস পর পরই পরিষ্কার করি। আর মাঝে মাঝে যখন দেখি যে প্রচুর ধুলা পড়েছে এর উপরে, তখন একটা কাপড় দিয়ে সামান্য ঝেড়ে দিই। আমার বাসাটা যদি একদম গোছানো থাকে তাহলে আমি মানসিকভাবে এতটা শান্তিতে থাকি। আমি যদি অসুস্থও থাকি না কেন, বাসা যদি গোছানো থাকে মনে হয় যে আমি অনেকটা সুস্থ হয়ে যাই। তো আমি প্রত্যেকটা দিন রাত বারোটা বেজে যায় আমার রান্নাঘর পরিষ্কার করে সুন্দর মতো রেখে তারপরে কিন্তু আমি নিজে ফ্রেশ হয়ে ঘুমাতে যাই। আমি ব্যক্তিগতভাবে একটা কথা খুব মনে প্রাণে বিশ্বাস করি, আপনি যদি নিজের সৎ মন মানসিকতার অধিকারী হন, আপনার মনটা যদি সব সময় ফ্রেশ থাকে আর আপনার বাসার ভিতরটা যদি সব সময় গোছানো এবং পরিপাটি থাকে, তাহলে একজন গৃহিণীর এর থেকে মানসিক শান্তি আর কি হতে পারে বলেন। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনটা খুবই ছোট, সৎভাবে জীবনযাপন করেন, দেখতে দেখতে ছোট্ট এই জীবনটা একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এর বিনিময়ে আসলে অনেক অনেক ভালো কিছু অপেক্ষা করবে আমাদের জন্য। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এই তরকারিগুলো একদম কাঁচামরিচ দিয়ে রান্না করি। মাছ ভুনাটা একদম কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, তবে কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে লাল লাগছে, মনে হচ্ছে যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে করেছি। তবে আমি ইদানিং সব তরকারি কিন্তু বেশিরভাগ তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করি, সেটা ব্লেন্ড করে দিই। তবে এর সাথে আমি টমেটো ব্লেন্ড করে দিই, সেজন্যই হয়তো বা কালারটা এত সুন্দর আসে।
তো আমার ছোটো মেয়ে কিন্তু মাছ খায় না, সেজন্য এখানে আর ডিম তেলানি বলে, আমাদের উত্তরবঙ্গে বেশ জনপ্রিয় একটা খাবার। আর খুব ঝটপট কিন্তু এই তরকারিটা হয়ে যায়, আর সেই সাথে খেতেও কিন্তু অসাধারণ হয়, খুবই ভালো লাগে খেতে। যাই হোক, দুপুরে রান্না শেষ করে এদিকে আমি বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমার বাসায় সব থেকে যদি বলেন যে বেশি পরিষ্কার করতে হয়, সেটা হচ্ছে আমার এই বেসিনটা। এটা একদমই পরিষ্কার থাকে না। আমার মেয়েগুলো মাঝে মাঝে ড্রয়িং করে, সেটাও এখানে পরিষ্কার করে এসে। তো দেখা যায় যে অল্পতেই লাল হয়ে থাকে, নীল হয়ে থাকে, সবুজ হয়ে থাকে। তো এটাকে আমার সপ্তাহে দুই তিন দিনের বেশি পরিষ্কার করা লাগে। তো তারপরে এখানে হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, সেটাকে রিফিল করে নিয়েছি। আর পেস্টও শেষ হয়ে গিয়েছিল, সবগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। আমরা সবাই জানি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা একদম স্বাধীন, এখানে আপনি মন চাইলে করতে পারবেন কাজ, না মন চাইলে করতেও পারবেন না। কিন্তু এই স্বাধীন প্ল্যাটফর্মে ইউটিউবে ভিডিও করার অনেক বাধ্যবাধকতা রয়েছে। ভিডিও করতে গেলেও অনেক কিছু বাধ্যবাধকতা থাকে, যারা আসলে আমরা ভিডিও করি তারাই বুঝতে পারি। আর সেই সাথে ভয়েস ওভার দিতে গেলে তো কত কিছু যে নয়েজ আসে, বাকিটা সময় দেখা যায় যে সবাই চুপচাপ থাকে, কিন্তু যখনই আপনি ভিডিওতে ভয়েস ওভার দিতে যাবেন একেবারে সবাই অনেক বেশি কথা বলা শুরু করে। তো যাই হোক, সারাদিন কি শুধু কাজই করব, কাজের পাশাপাশি নিজেরও কিন্তু নিজেদের আমাদের গৃহিণীদের কিন্তু নিজেরও যত্ন নিতে হবে। তো এখানে হচ্ছে আমি কিন্তু আজকে ফ্রিজও পরিষ্কার করে নিয়েছি, তো সেখান থেকে দুইটা গাজর ছিল, তো সেগুলোকেই পেস্ট করে রেখে দিচ্ছি।
আর এই ভিডিওটা একদম ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে। তো আমি এখানে গাজরগুলোকে পেস্ট করে একটা বক্সে রেখে দিব। পরবর্তীতে আমি ফেস প্যাক বানিয়ে মুখে কিন্তু লাগাতে পারবো।
তো এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like দিতে ভুলবেন না। আর আপনি চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।